হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে।
আপনি জানেন কি, মাত্র একটি খাবার প্রতিদিন দিলে আপনার সন্তানের মস্তিষ্ক হতে পারে আগের চেয়ে তিন গুণ বেশি শক্তিশালী। হার্ভার্ড ও ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ বলছে, এই খাবারটি সরাসরি কাজ করে বাচ্চার ব্রেন সেল এবং মেমোরি সেন্টারে। বিজ্ঞানীরা কি বলছেন? বিজ্ঞানীরা বলছেন, মাত্র একটি খাবার নিয়মিত খেলে বাচ্চার স্মৃতিশক্তি থার্টি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়, ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। ভাবা যায়? এটা কোনো ওষুধ না, কিন্তু প্রকৃতির এক আশ্চর্য উপহার। আপনার সন্তানের পড়াশোনায় মনোযোগ খুবই কম, শিখে আবার ভুলে যায়, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওটিতে আমরা জানবো সেই খাবারের কথা যা বাচ্চার ব্রেন পাওয়ার, স্মৃতিশক্তি আর কনসেন্ট্রেশন তিনটাকে একসাথে বাড়ায়। এবং আমরা আরও জানবো বাদাম, কিশমিশ আর আখরোটের গোপন বৈজ্ঞানিক উপকারিতা, যেগুলো হার্ভার্ড ও ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির গবেষণায় প্রমাণিত। তো প্রথমেই বলবো আমন্ড বা বাদামের কথা। মস্তিষ্কের প্রাকৃতিক জ্বালানি আমন্ড বা বাদাম। হার্ভার্ড নিউট্রিশন রিসার্চ অনুযায়ী বাদামে থাকা ভিটামিন ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস মস্তিষ্কের নিউরনকে সুরক্ষা দেয় এবং নতুন সেল তৈরিতে সাহায্য করে। নিয়মিত পাঁচ থেকে ছটা বাদাম খেলে বাচ্চার মেমোরি রিকল পাওয়ার এবং লার্নিং স্পিড দুটোই অনেক গুণ বাড়ে। গবেষণায় কি দেখা গেছে? গবেষণায় দেখা গেছে প্রতিদিন বাদাম খাওয়া বাচ্চাদের আইকিউ স্কোর আট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত ডেভেলপ হয়। তো কিভাবে বাচ্চাকে বাদাম খাওয়াতে পারেন? অনেকভাবেই বাচ্চাকে বাদাম খাওয়াতে পারেন, যেমন বাদাম ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে বাচ্চা দুধের সাথে আপনি দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো এবার বলবো কিশমিশ বা রেজিন্সের কথা। কিশমিশ কিন্তু মনোযোগ বাড়ায় বাচ্চাদের, এটা প্রাকৃতিক চিনি। কিশমিশে আছে প্রাকৃতিক গ্লুকোজ, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডের গবেষণায় দেখা গেছে কিশমিশে থাকা পলিফেনলস মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়িয়ে ফোকাস এবং একাগ্রতা বাড়ায়। এর ফলে কি হয়? এর ফলে পড়াশোনার সময় বাচ্চা বেশি সময় মনোযোগ ধরে রাখতে পারে। কিশমিশ দুধে মিশিয়ে দিয়ে বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারেন। মনে করুন বাচ্চা একটু বই পড়ছে, সে মনোযোগ দিয়ে বেশি একটা পড়ছে না, আপনি বাচ্চাকে তখন দুধের সাথে কিশমিশ মিশিয়ে খাওয়াতে পারেন। দেখবেন এটাতে কিন্তু বাচ্চা অনেক বেশি চনমনে হয়ে যাচ্ছে, বাচ্চা কিন্তু অনেক বেশি মনোযোগী হচ্ছে। তিন নাম্বার খাবারটির কথা বলবো, যেটাকে বিজ্ঞানীরা বলেছেন প্রাকৃতিক ব্রেন পাওয়ার বুস্টার, সেটা হলো ওয়ালনাট বা আখরোট। আখরোটকে বিজ্ঞানীরা কিন্তু ব্রেন শেপড ফুড বলে, যেটা কিন্তু মস্তিষ্কের আকারের মতোই। তো এই খাবারটি মানে এই ওয়ালনাট বা আখরোট কিন্তু বাচ্চাদের জন্য সুপার ফুড। হার্ভার্ড ইউনিভার্সিটি এবং ইউসিএল এর এক গবেষণায় দেখা গেছে যেসব বাচ্চা প্রতিদিন মাত্র পাঁচ থেকে ছ গ্রাম আখরোট, মানে একটি বড় আখরোট খায়, তাদের মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাস অঞ্চলে সক্রিয়তা অনেক গুণ বেড়ে যায়, যা মেমোরি, শেখার ক্ষমতা আর ফোকাসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আখরোটে কি কি থাকে? আখরোটে থাকে omega three fatty acid, D H A, যেটা ব্রেন সেল তৈরি করে, ভিটামিন ই রয়েছে যা মস্তিষ্ককে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা নিউরনকে সক্রিয় রাখে এবং স্মৃতিশক্তি বাড়ায়। এক কথায় এক মুঠো আখরোট মানে হলো প্রাকৃতিক ব্রেইন ভিটামিন। তো কিভাবে খাওয়াবেন? প্রতিদিন সকালে একটি আখরোট পানিতে ভিজিয়ে রাখুন, রাতে বা সকালে খাওয়ান তিন বছর বয়সের পর থেকে। চাইলে এক চা চামচ বাদাম, কিশমিশ এবং আখরোট পেস্ট করে দুধে মিশিয়ে দিতে পারেন। গবেষণায় আরও জানা গেছে, নিয়মিত আখরোট খেলে বাচ্চাদের স্ট্রেস কমে, মনোযোগের সময়কাল অনেক গুণ বাড়ে, এমনকি আইকিউ স্কোর পর্যন্ত উন্নত হতে পারে। ইমোশনাল কানেকশনের কথা যদি বলি, সন্তান শুধু পরীক্ষায় ভালো করবে না, আপনি তার ভবিষ্যতে দিচ্ছেন এক প্রাকৃতিক উপহার যা তাকে করবে আত্মবিশ্বাসী, মনোযোগী আর সৃষ্টিশীল। ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনি চান আপনার সন্তান হোক স্মার্ট, মনোযোগী আর মনে রাখার মাস্টার, তাহলে আজ থেকেই শুরু করুন বাচ্চার খাবারে আখরোট, বাদাম এবং কিশমিশের অভ্যাস। বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে দামি সাপ্লিমেন্ট নয়, প্রকৃতির এই তিনটি খাবারই কিন্তু যথেষ্ট। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার বাচ্চা কোনটা বেশি পছন্দ করে, বাদাম, কিশমিশ নাকি আখরোট।
কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।